যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা পেলেন লিওনেল মেসি ও হিলারি ক্লিনটন। যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম পেলেন আর্জেন্টিনা ফুটবল তারকা লিওনেল মেসি, যিনি ক্যারিয়ারের বেশিরভাগ সময় বার্সেলোনায় কাটিয়ে এখন আছেন যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মায়ামিতে। এছাড়াও সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিনটন, শেফ জোসেফ আন্দ্রেস, অভিনেতা মাইকেল জে ফক্স এবং সংরক্ষণবাদী জেন গুডাল সহ 19 জনকে এই পুরস্কার দেওয়া হয়েছে। শনিবার হোয়াইট হাউসে পুরস্কারপ্রাপ্তদের হাতে এই পুরস্কার তুলে দেন যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। এই পুরস্কারপ্রাপ্তদের প্রতি বাইডেন তার কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং তাদের কাজের প্রতি গভীর শ্রদ্ধা জানান। ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট বাইডেন আগামী 20 জানুয়ারি হোয়াইট হাউস ছাড়বেন। এরপর নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণ করবেন। হোয়াইট হাউসের কর্মকর্তারা জানিয়েছেন, আর্জেন্টিনার শিশুদের নিয়ে জনহিতকর কাজের জন্য এই সম্মান পেয়েছেন মেসি। আর্জেন্টিনীয় খেলোয়াড়দের সময়সূচি জটিলতার কারণে তিনি উপস্থিত হতে পারেননি। এছাড়া বিনিয়োগকারী ও দাতা জর্জ সোরোস ও পুরস্কার পান, যা তার ছেলে অ্যালেক্স তার হয়ে গ্রহণ করেন। যারা পুরস্কার পেয়েছেন তারা নিজ নিজ কাজের মাধ্যমে যুক্তরাষ্ট্রের শান্তি প্রতিষ্ঠায়, নিরাপত্তা জোরদার করা, উন্নয়ন ও মূল্যবোধ প্রতিষ্ঠায় ব্যক্তিগত, জাতীয় ও বেসামরিক পর্যায়ে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছেন।